আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে যাচ্ছি বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের জন্য একটি একদম নতুন Volvo B nine R bus মোডের হানিফ বাস স্কিন। এই বাস স্কিন এবং বাস মোড আপনারা কিভাবে ডাউনলোড করবেন এবং সেট করবেন, সম্পূর্ণ প্রসেসটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিন নতুন নতুন বাস স্কিন পেতে ডেসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারেন। এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Volvo B nine R বাসের জন্য ডিজাইন করা আমার নতুন হানিফ বাস স্কিন। ডিজাইনটা করা হয়েছে রিয়েল লাইফ হানিফ পরিবহনের অনুপ্রেরণা নিয়ে। এই স্কিনে আপনারা দেখতে পাচ্ছেন খুব clean colour combination, sharp finishing আর পুরো বাসটাতে একটা প্রিমিয়াম লুক। ডে টাইম হোক বা নাইট টাইম, দুই সময়ে স্কিনটা দারুণভাবে মানিয়ে যায়। এখন চলুন একটু ড্রাইভিং করে দেখি। Volvo B nine আর এমনিতেই খুব স্মুথ একটা বাস, তার উপর এই হানিফ স্কিন যুক্ত হওয়ার পর গেম প্লের ফিল একদম অন্য লেভেলের। হাইওয়ে ড্রাইভিং হোক বা লং রোড, সব জায়গাতেই পারফরমেন্স টপ ক্লাস। যারা Bangladeshi bus skin দিয়ে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া খেলতে ভালোবাসেন, তাদের জন্য এই Volvo B nine R Hanif bus skin একটা অবশ্যই ট্রাই করার মতো স্কিন। কোনো ল্যাগ নেই, কোনো অপ্রয়োজনীয় ডিজাইন নেই, একদম সিম্পল, ক্লিন আর রিয়েলিস্টিক। এই বাস স্কিনটা ডাউনলোড করতে চাইলে ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। প্রথমে সেই ডাউনলোড লিঙ্কে ক্লিক করুন। ডাউনলোড লিঙ্কে ক্লিক করার পর ঠিক এরকম একটি ওয়েবসাইটে ডাউনলোড পেজ আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে সামান্য নিচে স্ক্রোল করলে আপনারা ডাউনলোড বাটন দেখতে পাবেন। এই বাটনটিতে একটি ক্লিক করে দিবেন। বাটনে ক্লিক করার পর যদি কোনো অ্যাড চলে আসে, তাহলে ব্যাক দিয়ে আবারও ডাউনলোড বাটনে ক্লিক করবেন। তাহলে ঠিক এই রকম আরেকটি ডাউনলোড পেজ খুলে যাবে। এখানে নিচে স্ক্রোল করলে আপনারা একটি বিশ সেকেন্ডের টাইমার চলতে দেখবেন। বিশ সেকেন্ডের টাইমার শেষ হয়ে গেলে একটি ডাউনলোড লিঙ্ক অটোমেটিক এখানে জেনারেট হয়ে যাবে। জেনারেট হওয়া ডাউনলোড লিঙ্কে ক্লিক করুন। ঠিক আগের মতোই অ্যাড চলে আসলে ব্যাক দিয়ে আবারও ক্লিক করুন। ক্লিক করলে দেখবেন এখানে গুগল ড্রাইভের একটা লিঙ্ক ওপেন হয়ে যাবে। তারপরে এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করে ডাউনলোড অপশনটিতে ক্লিক দিয়ে স্কিনটি ডাউনলোড করে নেবেন। এই স্কিনটি পাসওয়ার্ড প্রোটেক্টেড, তাই এটিকে আপনাদের প্রথমে আনলক করতে হবে, তারপর গেমে সেট আপ করতে পারবেন। জিপ ফাইলটিকে আনলক করার জন্য আমাদের জেড আর্চিভার অ্যাপটি ওপেন করে নিতে হবে। আপনাদের কাছে এই অ্যাপটি না থাকলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। অ্যাপটি ওপেন করার পর আপনার ডাউনলোডকৃত ফাইলটির উপরে একটি ক্লিক করুন। ক্লিক করার পরে এখান থেকে এক্সট্রাক্ট হেয়ার অথবা এক্সট্রাক্ট অপশানে ক্লিক করুন। তারপরে আপনাদের কাছে একটি পাসওয়ার্ড চাইবে। স্ক্রিনে দেখানো পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিয়ে ওকে করে দেন, তাহলে আপনার স্কিনটি আনলক হয়ে যাবে। তো এখন আপনারা এই স্কিনটি গেমের ভিতরে ঢুকে আপনার Volvo B nine R bus মোডে সেট আপ করে খেলতে পারবেন। এই বাস মোডের লিঙ্কও এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি না জানেন কিভাবে বাস মোড এবং বাস স্কিন সেট আপ করতে হয়, তাহলে আপনাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে কিভাবে এগুলো সেট আপ করবেন সেগুলোর ভিডিও লিঙ্ক দিয়ে রাখলাম। আশা করি আপনাদের উপকারে আসবে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে জানান এই হানিফ বাস স্কিনটা আপনাদের কেমন লেগেছে। এমন আরও নতুন নতুন বিইউএসএসআইডি বাস স্কিন, মোড আর গেমপ্লে ভিডিও পেতে চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।